চিনি সোনা।
Hello everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমরাও ভালো আছি। আর এখন রেডি হয়েছি বিয়ে বাড়ি যাওয়ার জন্য। তো আমরা ছেলের বাড়িতে যাচ্ছি না, যেহেতু বৃষ্টি হয়েছে সারাদিন, বিকেল থেকে বৃষ্টি হচ্ছে না। তো আমি ভেবেছিলাম রিসেপশনের দিনকেই যাবো, বৃষ্টি থেমে গেছে বলে একদম এখান থেকে আর কি মেয়ের বাড়িটা সামনে হবে। তো আমরা বরযাত্রী হিসেবেই যাচ্ছি। তো এখান থেকে একদম ডাইরেক্ট আমরা বিয়েস্থলে পৌঁছে যাব। তো তোমরা ভিডিওটার সাথে জুড়ে থাকো আর দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। আর এই যে সানাও রেডি হয়ে গেছে। সানার এই লেহেঙ্গাটা অনেক বছরের পুরনো, ও তখন ক্লাস 7-এ পড়তো, মানে অনেক বছর হয়ে গেছে, কিন্তু এখনও কালারটা সুন্দর আছে। ওর পাপা ওকে বার্থডেতে গিফট করেছিল। তো আজকে বললাম যে দাদা ভাইয়ের বিয়ে, তো আজকে বিয়ে দিতে যাচ্ছিস, তো এটা পর। তো রিসেপশানের দিনকে অন্য একটা পরবে, তো সেটা তো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। আজকেও বেশ মিষ্টি লাগছে লাইট কালারের লেহেঙ্গাটা পরে।
আর এখন আমরা সবাই রেডি হয়ে গেছি বিয়ে বাড়ি যাওয়ার জন্য। মিস্টার রাজ একটা প্যান্ট শার্ট পরে নিয়েছে। আসলে মিস্টার রাজ বরাবরই একটু প্যান্ট শার্ট পরতে ভালোবাসে। আজকে তো আবার সকাল থেকে বৃষ্টি হয়েছে, তো ভেবেছিলাম আজকে হয়তো বিয়ে বাড়ি যাওয়া হবেই না। তো বিকেলে বৃষ্টিটা থেমে যায়, অবশেষে এখন রেডি হয়েই পড়লাম আমরা সবাই বিয়ে বাড়ি যাওয়ার জন্য। তো আমরা চারজনাই যাচ্ছি। সবাই বলতে এখন বর্তমানে আমাদের বাড়িতে আছে আমার বাবা মা, বোন বিকেলে এসেছে তার দুই ছেলেকে নিয়ে। তো দুপুরে আজকে আমাদের বাড়িতে মাটন হয়েছিল, তো মাটন আছে বেশ কিছুটা। বোনকে বলেছি একটু গরম ভাত করে নিতে। তো মাকে বোনকে বলে এখন এই যে আমরা রেডি হয়ে চলে যাচ্ছি। আর সবাই নিচে এসেছে, আমরা যাচ্ছি বলে গাড়ি চলে এসেছে। আর বাবা এখানে দাঁড়িয়ে আছে।
বাবা আসছি। ঠান্ডা ওয়েদার হয়ে গেছে। আদি টাটা।
এখন আমরা চলে এসেছি কনের বাড়ির একদম সামনাসামনি একটা রাস্তায়, মাঠের রাস্তায় এখন যাচ্ছি। দূর থেকে লাইটটা দেখা যাচ্ছে। তো একটু আগে একটা নদী পেরোলাম। আর আজকে যেহেতু বৃষ্টি হয়েছে তাই ওয়েদারটা মোটামুটি ভালোই আছে, খুব একটা গরম না, মানে অন্যান্য দিনের তুলনায় ওয়েদারটা বেশ ভালো। তো মিস্টার রাজ যেতে যেতে এটাই বলছিল যে বেশ কিছু বছর আগে এই রাস্তাগুলোতে বৃষ্টি হলে একদম যাতায়াত করা যেত না, মানে এখানের পরিস্থিতিটা অন্যরকম ছিল। তো এখন তো অনেক রাস্তাঘাট ভালো হয়ে গেছে। তো এখন দেখো আমরা এই যে বিয়েবাড়ির একদম সামনে চলে এসেছি। তো এখানে নাকি স্বপন দাদা ভাইদেরও বাড়ি, মানে পাড়াতেই বলতে পারো। এই যে দাদা ভাই, যে এখানে আমরা এখন ভেতরে চলে আসলাম, বাইরে কাউকে দেখতে পাচ্ছিলাম না। তো প্যান্ডেলের ভেতরে এসেই দেখছি এখানে স্টল লেগেছে, ফুচকা স্টল আছে, আর কি কি আছে পরে দেখাবো, ভেতরটা একটু ঢুকে দেখি।
তো এখন চলে আসলাম ভেতরে, দেখছি অনেকগুলো আর কি শালিটালি হবে হয়তো। তো তারা সাজুগুজু করে এখন বরের জন্য আর কি অপেক্ষা করছে। তো অনেকটা সময় আমরাও অপেক্ষা করলাম, প্রায় 1 ঘন্টার মতো। তো বর আসতে বেশ লেটই হয়েছে, 11টার পরে এরকম বর ঢুকলো। তো এখন গাড়িটা ধীরে ধীরে আসছে, আসলে রাস্তাটা এমনইভাবে বানানো আছে মানে গাড়িটার একদম মাপে মাপে, তো যে কারণে আর কি গাড়িটা একদম ধীরে ধীরে আসছে। আর যেহেতু বৃষ্টি হয়েছিল তো জায়গায় জায়গায় এখনও না রাস্তায়, এই জায়গাটা তবু ঠিক আছে, তো জায়গায় জায়গায় এখনও একটু মানে জল এরকম টাইপের একটু কাদা কাদা হয়ে গেছে আর কি। তো গাড়িটা এখন আসছে, আমরা এখানে ওয়েট করছি। তো এরপর শাশুড়ি মা আসবে, জামাইকে বরণ করে নিয়ে যাবে, সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তোমরা ভিডিওটার সাথে জুড়ে থাকো আর দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। আর এখানে না গাড়ি ঘোরানোর খুব সমস্যা ছিল, মানে জায়গা ছিল না গাড়ি রাখার, ওই জন্য আর কি এখানটা সমস্যা হচ্ছিল।
আমাকে দেখতে পেয়ে গেছে।
হাই বলে।
আস্তে আস্তে। ও মামা মামা।
এখন আমরা বর আসনে তো বরকে বসিয়ে দিয়েছি, কিন্তু শালিরা বরপক্ষের কাছে আবদার করেছে 20,000 টাকা। সেই নিয়ে তাদের মধ্যে এখন কথোপকথন চলছে। আর এদিকে দেখি চিনি সোনা এখন তার মায়ের কাছে কি আদরটাই নাই খাচ্ছে। দেখো মা কত আদর করছে আর চিনি সোনা এখন আদর খাচ্ছে। আজকে না চিনির মুখের হাসিটাই চলে গেছে, কেন জানো? আজকে বিয়ে বাড়ির মূল আকর্ষণ হয়ে দাঁড়িয়েছিল চিনি। সবাই চিনিকে কোলে নিচ্ছে, আদর করছে, মিষ্টি একটা বেবি, আর চিনি গরমে পরিশান হয়ে যাচ্ছিল, তার মুখে হাসিটাই চলে গেছিলো। তাই আমি এখানে বলছিলাম যে চিনি তুমি আজকে হাসছো না কেন, একটু হাসো। তো বলতে লাস্টের দিকে একটু হাসবে, দাঁড়াও এখন। তো এই দেখো চিনি একটু হাসছে। আর বাজনাটা এখন বন্ধ হয়ে গেছে, মাইকে গান চলছে। কপিরাইটের জন্য আমি অরিজিনাল সাউন্ডটা এখানে মিউট করে দিয়েছি, সেই জন্য শোনাতে পারছি না। মানে চিনিকে আমি কথাগুলোই বলছিলাম, তো ওর মাও হাসানোর ওকে চেষ্টা করছিল। যদিও বা খুব একটা গরম নেই, বৃষ্টি হয়েছে, তবুও অন্যান্য দিনের তুলনায় কম থাকলেও গরম তো ভালোই আছে। তো যাই হোক, এখন আমাদের খাওয়া দাওয়া হয় না, বাইরে বেরিয়ে চলে আসলাম। দেখো স্টলে এই যে পান সাজানো হচ্ছে এখানে। তো পানের প্রতি একটু দুর্বলতা আমার আছে, মিষ্টি পান খেতে আমার ভাল লাগে মাঝে মাঝে। তো এখনও খাওয়া দাওয়া হয় না। আর এখানে চিকেন পাকোড়া আছে আর মুগের জিলেপি আছে। তো ছেলে মেয়ে ওগুলোই খাচ্ছিল। তো খাওয়া দাওয়া করার আগে দিদিভাই আরে বললো চলো তাহলে আমরা এখন কনের সাথে দেখা করে আসি। কনে বলতে আমার বৌমাই হবে সম্পর্কে, যেহেতু দাদাভাই দিদিভাইয়ের ছেলে মানে আমাদের ছেলের মতো, তো বৌমাই হবে। তো এখন আসলাম বৌমার বাড়িতে। তো কোথায় বৌমা আছে, দিদিভাই আরে যাচ্ছে, তাদের পিছনে পিছনে আমিও যাচ্ছি। তো এসেছি অনেকটা সময় আগে, কিন্তু আমি একা একা আর মানে খোঁজ করে আসলাম না। যেখানে প্যান্ডেল হয়েছে সেখান থেকে একটু আসতে হবে আর কি তাদের বাড়িতে। তো এখানে এখন বিয়ের জায়গাটা তৈরি করেছে সাচনা তোলা। তো এখানে এখন বরকেও নিয়ে চলে এসেছে। বর এখন মন্ত্রতন্ত্র এখানে যেগুলো যা রিচুয়ালস আছে সেগুলোই কমপ্লিট করছে। তো এখন আমরা যাব ওপরে, ওপরে নাকি বৌমা আছে। তো চলো যাই ওপরে গিয়ে দেখি। তো আর সত্যি কথা বলতে আজকের দিনটা মানে এইভাবে যে এনজয় করতে পারবো ভেবেইছিলাম না সকালে ঘুম থেকে উঠে। আজকে সকালে ঘুম থেকে উঠেছি আর প্রচণ্ড জল ঝড় বৃষ্টি হচ্ছিলো। তো যা হোক, এই যে ওপরে আসলাম। তো ওপরে এসে দেখছি এখন বৌমার ফটোশ্যট চলছে। তো আমার বিয়ের কথা মনে পড়ে যাচ্ছে যে ওই যে ভিডিও ক্যামেরা করতে আসে যেনারা, তো এইভাবে ফটো তোলো ওইভাবে ফটো তোলো। সত্যি আমি ওই দিনকে না মানে আমি বেশি কিছু পরে থাকতে পারি না। এক তো একগা গহনা টহনা পরিয়ে দেয়, তারপরে মাথায় ওই যে সাদা রঙের যে মোটক টোটকগুলো পরায়, ওগুলো আমার কিন্তু খুব কষ্ট হয়েছিল আমার বিয়ের সময়। আমার বিয়ে তো আষাঢ় মাসে হয়েছে, তো তবুও খুব একটা গরম না থাকলেও মোটামুটি আষাঢ় মাসে গরম থাকে, কিন্তু আমারও বিয়ের আগে বৃষ্টি হয়েছিল বলে খুব একটা গরম ছিল না। তো তবুও আমার ওগুলো পরে থাকতে এত কষ্ট হচ্ছিল। তো আজকেও সেটাই বৌমাকে দেখে আমার মনে হচ্ছিল, যখন ফটোশ্যট চলছিল এইভাবে ওইভাবে তাকে দাঁড়াতে বলছিল, যাই হোক তো সেগুলোই চলছিল। আমরাও একটু দাঁড়িয়ে বৌমার পাশে ফটো টটো তুললাম। তো তারপর আমরা নিচে আসবো, এসে খাওয়া দাওয়া করবো। এখনও খাওয়া দাওয়া করে বাড়ি যেতে কটা বাজবে জানি না।
আর বাড়িতে তো বোন আছে, তার দুই ছেলে, সবই তো তোমাদেরকে বলেছি। আর সত্যি কথা বলতে এখানে এসেছি কিন্তু আদির জন্য, ইমনের জন্য মনটা একটু খারাপ হচ্ছিলো। আমি যখন আসছিলাম না, তখন আমার বোনের ছোট ছেলে বারবার বলছিল, মাসিমণি তুমি কোথায় যাচ্ছ, কোথায় যাচ্ছ? তো ওর জন্য মনটা খুব খারাপ লাগছিল। তো যাই হোক, আর কি করা যাবে। তো একটু তাড়াতাড়ি করছি বাড়ি যাওয়ার জন্য। এখন খেতে বসেছি, এই যে চিনিকে কোলে নিয়ে খাচ্ছিল ওর ঠাম্মা, ছোট ঠাম্মা, তো সেই জন্যই বললাম যে আজকে ওকে একটু কোলে নাও। তো তারপর বসে গেলাম, এই যে মেনু কার্ড পেয়ে গেছি। তো আজকে না একটু প্লেটটা অন্যরকম দেখছি এখানে, দেখো শাল পাতা দিয়ে প্লেটটা রেডি করা ছিল, তো এটা ভীষণ ভালো লেগেছে আমার। যাই হোক, যেহেতু একদম লাস্টের দিকে আমরা খেতে বসেছিলাম, অনেকটাই রাত্রি হয়ে গেছিলো, তো ওই জন্য সেরকম কিছু আমি আর নিই না, ওই জন্য পুরো খাবারের মেনুটা তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, কারণ লাস্টের ব্যাচে বসলে যেটা হয় বুঝতেই পারছো। তো যাই হোক, এখন বাড়ি চলে আসলাম। তো এখন প্রায় 1:30 এরকম বেজে গেছে। তো বাবা নিচে রুমে শুয়েছিল, বাবা মা। আর আমরা কোথাও গেলে বাবা এরকম একটু অপেক্ষায় করে থাকে, বেশি ডাকতে হয় না। তো চলো এখন ওপরে যাই।
তো এখন আমরা বাড়ি চলে আসলাম। এখন 1:30 বেজে গেছে কি 1:40 এরকম হবে। তো আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করো আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার মিলবো নতুন একটি ভিডিওর সাথে। ততক্ষণের জন্য সবাইকে বাই বাই, আর আজকের মতো গুড নাইট।